প্রিয় বন্ধুরা, আপনাদেরকে এখন দেখাবো পুকুরের উপরে এই যে মুরগি পালন। দেখেন, এটা একটা ভালো একটা দিক। এই যে যেটাকে আমরা ফার্মের মুরগি বলি, নিচে পুকুর, উপরে কিন্তু পোলট্রি শিল্প। এটা খুবই লাভজনক। বাচ্চাগুলো আমি কিছুদিন আগে দেখেছিলাম ছোট ছোট, এখন দিয়ে অনেক বড় বড় হয়ে গিয়েছে। তাই আসুন আমরা বসে না থেকে যাদের অর্থনৈতিক অবস্থা ভালো তারা পুকুরে মাছ চাষ করি এবং পোলট্রি শিল্প করি, তাহলে ইনশাল্লাহ আমরা অর্থনৈতিকভাবে লাভবান হব। এখানে দুইটা ঘর দেখতে পাচ্ছেন, এই যে একটা ঘর, ফিশারিটা অনেক বড়, পুকুরটা অনেক বড়। ওই পাশে আরেকটা দেখেন, এই যে অনেক বড় একটা ঘর, এই ঘরের উপরেই পোলট্রি লালন পালন করা হয়। এই যে দেখেন, এই যে ফিশারি কত বড়, ওই যে একটা ঘর, ওইখানে আর একটা ঘর। তো পোলট্রি শিল্প করে আপনারা অর্থনৈতিকভাবে অনেক এগিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।